হাই ফ্রেন্ডস, আশা করি আপনারা ভালো আছেন। আজকে দারুণ একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি হচ্ছে কাঁচকলার কোপ্তা। আর এই কোপ্তার রেসিপিটি এত সুন্দর হয়েছে যে বলে বোঝাতে পারবো না। এই রেসিপিটি একদম মাংসের স্বাদকেও হার মানাবে। তো চলুন রেসিপিটি দেখে নিই। তো প্রথমেই এখানে আমি দুটো কাঁচকলা নিয়েছি। তো এই কাঁচকলাটাকে আমি সিদ্ধ করে নেবো আগে। এখানে সিদ্ধ করে নেওয়ার জন্য কড়াতে প্রথমে এক বাটি জল দিয়ে দিলাম। এরপর কাঁচকলাগুলো দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে কাঁচকলাটা দুভাগ করে নুন হলুদ দিয়েও সিদ্ধ করে নিতে পারেন, সেক্ষেত্রে জলটা কালো হবে না। তো যাই হোক, এখানে কাঁচকলাটা ততক্ষণে সিদ্ধ হবে। তো এরপর আমি মশলাটা বানিয়ে নেব। মশলা বলতে আমি আদা রসুন খোসাটা ছাড়িয়ে নিয়েছি, এটা আমি শিলে একটু থেতো করে নেব। তো এখানে মশলাটা আমি শিলে একটু থেতো করে নেওয়ার পর মশলাটা আমি বেটে নেব। তো এখানে মশলা বাটা হয়ে গেছে, আদা রসুনটা বেটে নিয়েছি। এবার আমি একটা পাত্রে তুলে নেব। এটা আপনারা নিরামিষও বানাতে পারেন চাইলে। তো মশলা বাটানো হয়ে গেছে। এরপর আমি কাঁচকলাটা দেখুন এদিকে সিদ্ধ হয়ে গেছে, আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। তো এরপর কাঁচকলাটা একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর, এখনও হালকা একটু গরম আছে, তো যাই হোক খোসাটা আমি ছাড়িয়ে নিচ্ছি। দেখুন ভিতরটা কিন্তু পরিষ্কারই আছে, মানে কালো হয়ে যায়নি। জলটা মানে যেটুকুনি কাঁচকলার কষ ছিল সেটুকুনি বাইরে বেরিয়ে গেছে। আপনার চাইলে জলটাও কালো যদি না হতে দিতে চান তাহলে কিন্তু একটু নুন হলুদ দিয়ে দেবেন, তাহলে আর জলটা কালো হবে না। তো এখানে আমি কাঁচকলাটা একটা চামচের সাহায্যে ম্যাশ করে নিচ্ছি প্রথমে। তো দেখুন কাঁচকলাটা আমি ম্যাশ করে নিয়েছি। এখানে আমি চার চামচের মতো বেসন দিচ্ছি, আপনারা চাইলে এখানে আলুও দিতে পারেন। তো যাই হোক, এরপর আমি একটু কালো জিরে, সামান্য হলুদের গুঁড়ো দিয়ে দিলাম ও পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। স্বাদ মতো একটু চিনি ব্যবহার করেছি এক চামচ, আপনারা চাইলে দিতেও পারেন নাও পারেন। এরপর সব কটা উপকরণ বেশ ভালো করে মেখে নেব। এখানে কিন্তু আমি কোনো রকম জল দেবো না, ওই কাঁচকলাটা আর বেসনটা দিয়েই মেখে নেব। এখানে জলের প্রয়োজন হবে না। আপনারা দেখতেই পাচ্ছেন যে কিভাবে মেখে নিচ্ছি আমি। আপনারা যখন বানাবেন অবশ্যই বুঝতে পারবেন যেখানে জলের প্রয়োজন হয়। তো যাই হোক, এখানে আমি মেখে নিয়েছি। মেখে নেওয়ার পর হাতে একটু সর্ষের তেল নিয়ে নিয়েছি, হাতে যেহেতু বেসনটা লেগে যাবে, চিটচিটে ভাব হবে। তো দেখুন এইভাবে আমি বানিয়ে নিচ্ছি। আমি একটু কাঁচকলার কোপ্তা বানানোর জন্য, যেহেতু কাঁচকলা একটু মানে লম্বা, সেই কারণে আমি একটু লম্বা লম্বা করেই বানিয়েছি। আপনারা চাইলে গোল শেপেও বানিয়ে নিতে পারেন। তো দেখুন, তো এরকমভাবেই আমি বানিয়ে নিচ্ছি। তো এইভাবেই আমি বাকি শেপগুলো আমি করে নিয়েছি। তো দেখুন এখানে আমার মিনিমাম পাঁচটা হয়েছে। তো আমি মানে বানিয়ে নেওয়ার পর এরপর আমি একশো গ্রাম টক দই নিয়েছি এখানে। তো টক দইটা আমি এখানে বাটির মধ্যে নিয়ে নিলাম।
এরপর টক দইটাকে বেশ ভালো করে ফেটিয়ে নিতে হবে, যাতে একটা মিহি মাখনের মতো একদম হয়ে যায়, মানে স্মুথ হয়ে যায়। আর এটা আমি কিন্তু ওই কাঁচকলার কোপ্তাতে দেবো, তাই জন্য এটা স্মুথ এটা পেস্ট করে নিচ্ছি আমি। এখানে আমি কড়াতে সর্ষের তেল দিয়ে তেলটা গরম করে নিয়েছি। এরপর একে একে কাঁচকলার কোপ্তাগুলো দিয়ে দিলাম তেলের মধ্যে। এগুলোকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। তো দেখুন লাল লাল করে ভেজে নিয়েছি, একটা পিঠ ভাজা হয়ে গেছে। এবার অন্য পিঠটাও বেশ ভালো করে ভেজে নেব। তো দেখুন দুই পিঠ বেশ ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি এটা তুলে নেব। তো আমি একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। ওই তেলের মধ্যেই আমি একটা তেজপাতা আর গোটা গরম মশলা, সামান্য গোটা জিরে দিয়েছি আর একটা পেঁয়াজ দিয়েছি মিডিয়াম সাইজের। এইগুলোকে বেশ ভালো করে একটু ভেজে নেব লাল করে। তো দেখুন ভালো করে ভেজে নিয়েছি। এরপর বেটে রাখা আদা রসুনের পেস্টটা দিয়ে দিলাম, পরিমাণ মতো নুন হলুদ দিলাম, সাথে লঙ্কার গুঁড়ো দিলাম। তো এবার সবকটা মশলা বেশ ভালোভাবে এটা কষিয়ে নিতে হবে। তো এখানে দেখুন মশলাটা বেশ ভালো রকম হয়ে এসেছে। এরপর ফেটিয়ে রাখা টক দইটা আমি দিয়ে দিলাম। দিয়ে আরও একবার উপকরণগুলো বেশ ভালো করে মিক্স করে নেব। তো কয়েক সেকেন্ড মশলাটা কষানোর পর দেখুন মশলাটা রেডি হয়ে এসেছে। মশলাটা থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করেছে। তো তখনই আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এখানে ঝোলটা ফুটতে শুরু করলেই আমি কাঁচকলার কোপ্তাগুলো দিয়ে দেবো। তো ঝোলটা ফুটতে শুরু করে দিয়েছে, এর মধ্যে আমি ভেজে রাখা কাঁচকলার কোপ্তাগুলো দিয়ে দিলাম। প্রায় দু মিনিটের মতো আমি এটা হতে দেব। তো দেখুন দু মিনিট পর ফিরে এসেছি, গ্রেভিটা কিন্তু ঠিক এরকম থাকবে। তো এরপর আমি গুঁড়ো গরম মশলা একটু দিয়ে দিলাম ওপর দিয়ে। এটা আরও একবার একটু নাড়াচাড়া করে নেব। তারপর আমি এক চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা দিয়ে এবার নামিয়ে নেব। তো আপনারা চাইলে এটা নিরামিষও করতে পারেন কিংবা আমিষও করতে পারেন। দেখুন কত সুন্দর হয়েছে। এভাবে কাঁচকলার কোপ্তাটি একবার বাড়িতে বানিয়ে ফেলবেন, দেখবেন গরম ভাতের সাথে অপূর্ব লাগবে। তো এই রেসিপিটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাথে লাইক কমেন্ট শেয়ার করবেন।